হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো আমি চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই যে দেখতে পাচ্ছ রকেট সাউন্ডের গোডাউনেই আছি। তোমরা দেখে আশা করি বুঝতে পারছো কি হচ্ছে। তো এই যে লেখা হচ্ছে হচ্ছে নাম, রকেট সাউন্ডের নাম লেখা হচ্ছে। তো অনেকজনাই আমাদের এটা কমেন্ট করা হয়েছিল, কমেন্ট করেছিল অনেকজনাই যে নামটা লেখো দাদা, চোঙেতেও কি আপডেট আসছে না আসছে, যে চোঙগুলো নতুন চোঙ হবে কি নতুন চোঙের নাম লেখা হবে নতুন স্টাইলে কিছু, তো সবই বলবো ব্যাপারে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো ভিডিওটা তোমাদের ভালো করে দেখতে পাচ্ছ রকেট সাউন্ড বক্সে নাম লেখা কাজ চলছে। এই যে, তো ওটা নাম লেখা ছিল না, ফার্স্ট ফিল্ড হয়ে গেছে। ফার্স্ট ফিল্ড ছিল হরিপালে, তোমরা জানো। তো ওখানে নাম ফাম কিছু লেখা হয়নি, তার আগেই বক্সটা পাঠানো হয়েছিল নামটা না লিখেই। তো এখন নাম লেখার কাজ চলছে। তো শান্তিপুরের আগে এটা নাম লেখাটা হয়ে যাবে, নাম লেখা। এবং চোঙেতেও যারা অনেকজনাই কমেন্ট করেছিল যে দাদা চোঙেতেও নাম লেখা হবে, চোঙটাকে নতুন স্টাইলে কিছু লেখা হবে, তো আমি সেমনিভাবে কিছু উত্তর দিতে পারিনি তাদের। তো বলেছিলাম আশা করি হবে, তো ওইটারই সব কথা হচ্ছে। তো আজকে ওটারই কথা বলবো। তো চোঙেতেও নাম লেখা হচ্ছে, মানে চোঙেতেও নাম লেখার কাজ চলছে। তো চোঙেতেও নতুন করে নতুন স্টাইলে লেখা হবে। আর বক্সটাতেও লেখা হচ্ছে, বক্সটা তোমরা দেখতে পাবে সবই। আর চেকিংয়ের যেই ব্যাপারটা, চেকিংটাও সম্ভবত আশা করি হবে, খুব মানে বেশিরভাগটা চান্স আছে হওয়ার, কেননা চেকিং একটু করতে হবে। তো চেকিংয়ের ব্যাপারটাও হবে, চেকিং করা হবে। তো তোমাদের সবাইকেই জানিয়ে দেওয়া হবে চেকিংটা কবে কী হবে না হবে, সব ভিডিওতেই আমি জানিয়ে দেবো। তো চেকিংটা হবে মনে হয় সম্ভবত আমি তোমাদের দু একদিনের মধ্যেই আমি ভিডিও বানিয়ে ওটা আলাদা ছোট্ট একটা শর্ট ভিডিও বা এমনি একটা কমিউনিটি পোস্ট বা একটা ছোট্ট ভিডিও বানিয়ে আমি তোমাদের ওটা বলে দেবো চেকিংটা কবে আছে। মানে শিওরলি আমি এখন ঠিক বলতে পারছি না, সেই কারণের জন্যই আমি এখন বলছি না। তবেও মোটামুটি আজকে আমি তুমি ধরে নিয়ে দেবো চেকিংটা কবে হবে, কোথায় হবে, সব কিছু জানিয়ে দেবো যে কেমন চেকিং হবে না হবে। টোটালটাই মানে টোটাল বক্সই চেকিং হবে, সব কিছু চোঙ ফোং বেঁধেই সেরকম হলে চেকিংটা হবে টোটাল। আর চোঙেতেও নাম লেখা হচ্ছে, তো নতুনভাবে আবার দেখতে পাবে। তো এখন দেখলে তোমরা শুধু সানমাইকার ডিজাইনে অনেক কিছু আপডেট আসবে রকেট সাউন্ডে, তোমরা শুধু ফলো করো আমার চ্যানেলটা আর দেখতে থাকো রকেট সাউন্ডকে, এইভাবেই ভালোবাসতে থেকো। তো অনেক রকমই আপডেট আছে, আরও অনেক মানে ভালো ভালো কিছু আপডেট আছে যখন যেগুলো তোমরা সব কেউই মাইক জগতে এখনও চট করে দেখোনি, সেরকমই কিছু। মানে আমরা বলেছিলাম যে ইউনিক ডিজাইন আসছে সানমাইকা, সেই সানমাইকারও ইউনিক ডিজাইন এসছে। তো চোঙেতেও ডিজাইন আসছে কিছু, চোঙেতেও লেখা হবে নতুন করে। সবাই আমাকে কমেন্ট করছিলো যে দাদা চোঙগুলোও লেখো, চোঙগুলোও তো অনেক দিন পুরনো হয়ে গেছে, তো চোঙগুলোতেও নাম লেখো। তো চোঙগুলোরও নাম লেখা হচ্ছে সবার কার রিকোয়েস্টে। তো আর এইটাও যে চেকিংটাও হবে, আর নতুন কিছু আপডেট আসছে, খুব ভালো রকমই আপডেট। তো এইটুকুই বলে রাখলাম, ওইটার ব্যাপারে আর আদার্স বেশি কিছু বলছি না। তো এই অবধি ভিডিওটা আজকে। তো এই যে তোমরা একবার দেখবে, দিয়ে আমাকে বলবে কেমন হয়েছে লেখাটা, সবাই কমেন্ট করবে। এখনও লেখাটা বাকি, এক কোর করে মেরেছে শুধু, এখনও টোটালটাই লেখাটা বাকি আছে, লিখবে এখনও একবার করে। ওই যে দেখতে পাচ্ছ, এই যে রকেট সাউন্ড, তো তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন হচ্ছে লেখাটা। আর আরও অন্য কিছু জানতে আমাকে কমেন্ট করবে আর ফোন করবে, যাদের ভাড়ার জন্য কিছু দরকার তারা ফোন করবে আমায়। হ্যাঁ, তো নাম্বারে আমার নাম্বারে বা মালিকের নাম্বার দেওয়া থাকবে, তো ওই নাম্বারেই ফোন করবে তোমরা বক্স ভাড়ার জন্য। আর কিছু তথ্য আর যেটা বলে রাখি সবাইকেই, যে কারও কিছু মালপত্র বিক্রি বা কোনো রকম ভিডিও যদি ছাড়া হয় আমার ইউটিউব চ্যানেলে, তো সেইটা তোমরা আমাকে মেসেজ করবে বা কমেন্ট করবে। আমার নাম্বার নিয়েও তোমরা ডাইরেক্ট কল করেও বলতে পারো, ওটা কল করে আমাকে বলতে পারো তোমরা যে এই মালটা দাদা অ্যাড আমার ছেড়ে দাও ইউটিউবে, এটা বিক্রি আছে, আমি সেইভাবেও ছাড়বো, অসুবিধা নয় কোনো। তো আজকের ভিডিওটা আর বাড়ালাম না। তো বাদবাকি তথ্য কিছু কারো কিছু বলার থাকলে ইয়ে থাকলে আমাকে ডাইরেক্ট কল করতে পারো, অসুবিধা নেই। আর এই যে গোডাউন, এই যে এই রাস্তাটা, এটা হচ্ছে Bardhaman to Kalna main road. আর এই যে এই গলিটা দিয়েই আসতে হয়। তো তোমরা এই অবধি ভিডিওটা আজকে থাকুক। তো সবাই ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো চলো।